নমস্কার, আমি লোকনাথ আছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমি আছি বরিশাল সদরে, বরিশাল সদরের বরিশাল মহাশ্মশানে। এই মুহূর্তে আমি মহাশ্মশানের ভিতরে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে বরিশালের মানুষের কাছে একটা অন্যরকম এক অন্যতম একটি জায়গা। এটা একটা খুব পপুলার জায়গা বরিশাল মহাশ্মশানটা। এখানের অনেক স্মৃতি, অনেক শত বছরের অনেক স্টোরি এবং হচ্ছে ইতিহাস এই মহাশ্মশানে আপনার সাথে জড়িত আছে। এখন থেকে 200-250 বছরের পুরাতন সমাধি এখানে আমরা লক্ষ্য করেছি এবং এইখানে 200-250 বছরের পর সমাধি তো আছেই, সেই সাথে এমন সমাধিও আমি দেখেছি যেগুলা এত আগের যে ওইভাবে তখন এতটা আপডেট ছিল না বলে মানুষ যার সমাধিটা কোনো রকম আপনার একটু পাকা করে রেখে গিয়েছে, এরকম আর কি বিষয়টা। চলেন আপনাদেরকে পুরো বরিশালের মহাশ্মশানটা ঘুরে দেখাই। এইখানে এমনও সমাধি আপনারা লক্ষ্য করবেন যে সমাধিগুলোর ওয়ারিশ বা 2-3 পুরুষ অনেকেই এখন বরিশালে নেই বা দেশে নেই, যার কারণে তারা জমি কিনে যেহেতু এখানে সমাধি স্থাপন করেছে, এখানে মহাশ্মশান কর্তৃপক্ষ সেগুলো বছর বছর সংস্কার করে থাকেন এবং এগুলো রক্ষণাবেক্ষণ করে থাকেন। বরিশালের এই মহাশ্মশানে প্রায় 60,000 সমাধি রয়েছে। আপনারা এই মুহূর্তে ভিডিওতে আমার সামনে সোনালি কালারের যেই সমাধিটি দেখতে পাচ্ছেন এটি খুবই প্রাচীন। এগুলো রং করার মাধ্যমে সংস্কার করা হয়েছে এবং প্রতি বছর একটা সময় এসে শ্মশান কর্তৃপক্ষ বিভিন্ন সমাধিগুলো সংস্কার করে থাকে। আপনারা এই মুহূর্তে ভিডিওতে যে সমাধিগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই শত বছরের পুরনো সমাধি। এই সমাধিগুলোর বয়স 100 বছরের উপরে, 150 বছর, 200 বছর পর্যন্ত রয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটি চিতা। এইখানেই মূলত চিতা জ্বালানো হয় এবং দেহের সৎকাজ সম্পূর্ণ করা হয়। পাশাপাশি আপনারা দুইটা চিতা দেখতে পাচ্ছেন। এই দুইটা চিতাতেই যখন মৃতদেহের সংখ্যা বেড়ে যায় তখন এখানে একসাথে দুইটা চিতাতেই আপনার সৎকার্য করা হয়। এখানে একসাথে আমি এমনও লক্ষ্য করেছি আপনার বড় দাদা, দাদু, দিদা, অর্থাৎ দুই পুরুষ, তিন পুরুষের সমাধিও একসাথে। হয়তোবা দুই পুরুষেরটা পাশাপাশি আছে, লাস্ট যে পুরুষের যারা মারা গেছে তাদেরটা একটু দূরে, কারণ জায়গার একটা ব্যাপার আছে। এগুলো তো বিক্রি, জায়গাগুলো হচ্ছে আপনার কিনে নিয়ে তারপর হচ্ছে সমাধিগুলো করা লাগে। আপনার 1100-1200 শতাব্দীর সমাধি এখানে লক্ষ্য করতে পারবেন। এই যে এইখানে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1342 শতাব্দীর, এটা রিসেন্ট, এটা 1965। আরেকটা জিনিস খুব মানে এখানে কিছু ঘুরতে ঘুরতে একটা জিনিসও দেখলাম, মানে যারা আপনার মানে একদম অকাল মৃত্যু যেটাকে বলে, যে ইয়াং অবস্থায় যারা মারা গিয়েছে, যে আমার চোখের সামনে একজন দেখতে পাচ্ছি, এগুলো অনেকটাই আমি লক্ষ্য করছি। এই জিনিসগুলো দেখলে অনেকটাই খারাপ লাগে ভিতরে, যে একদম এই যে রিসেন্ট 2000 সালে এবং 2020, 2000 সালে জন্ম, 2020-এ হচ্ছে মারা গিয়েছে 24শে মে। তো এরকম 2020, 21, 22, আবার মানে পৃথিবীটা ওইভাবে এখনও মানুষ দেখে উঠতে পারেনি, তাদেরও পৃথিবী ত্যাগ করতে হয়েছে। তো এটাই আর কি। আর এই জায়গাটা দীপাবলির সময় যখন আমাদের দীপাবলির যে বাতি জ্বালানো হয় পূর্বপুরুষ বা স্বর্গীয় আমাদের বিভিন্ন পূর্বপুরুষ এবং হচ্ছে আত্মীয় স্বজনের নামে, তখন এই জায়গাটার আলোতে বা এই জায়গাটার আলোকসজ্জায় পুরো বরিশাল শহর আলোকিত হয়ে যায়। ব্যাপারটা এরকম আর কি। এটা প্রচলিত আছে, আমি যদিও আমি দেখি নাই, কিন্তু লোকমুখের কথা এটা। এবং এমনও শ্মশান আপনি এই যে দেখেন, এইগুলা নাম, এগুলার ডিজাইন দেখলে বুঝতে পারতেছেন এগুলো অনেক আগে ডিজাইন করা। তারপর হচ্ছে এই যে এইখানে একটা অনেক আগে ডিজাইন করা। এগুলো মূলত হচ্ছে আপনার এরকম যে বয়স হতে হতে আপনার যেমন এই যে এই একটা আছে 1905, এগুলো হচ্ছে মানে রং উঠে গেছে অনেকগুলো। আত্মীয় স্বজন এমন আছে যে এদের পূর্বপুরুষ বা আত্মীয় স্বজন এখন বাংলাদেশেই নেই বা অনেকেই কাছাকাছি নাই, এরকম এত পুরাতন। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য। এই পর্যন্তই ছিল আজকের ভিডিওটি। বিদায় নিচ্ছি বরিশাল মহাশ্মশান থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে।